মঙ্গলবার আরামবাগের বাতানলের উত্তর নারায়ণপুরে পুনর্প্রতিষ্ঠা হলো বুড়ো শিব মন্দিরের। এই উপলক্ষে এদিন দিনভর পুজোপাঠ ও প্রসাদ গ্রহণের আয়োজন করা হয়। এখানে উপস্থিত ছিলেন আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ, বিজেপি নেতা বিশ্বজিৎ মণ্ডল সহ এলাকার বহু বিশিষ্ট মানুষজন। সাধারণ ভক্তদের সঙ্গে বিধায়ক নিজেও মাটিতে বসে এদিন প্রসাদ গ্রহণ করেন। উদ্যোক্তারা জানান, এই মন্দিরের প্রথম প্রতিষ্ঠা হয়েছিল 1257 খ্রিস্টাব্দে। সেই মন্দির সংস্কার করে এদিন পুনর্প্রতিষ্ঠা করা হলো।
ওম পিতৃদালোকাদেবী তস্মৈ মহাসর্ববলায় নমঃ। এতে গন্ধপুষ্পে তস্মৈ মহাসমুদ্রবলায় নমঃ। ওম অপসরপন্তু তে ভূতা ফট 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 ফট।
এর উত্তর নারায়ণপুরে এখানে যে বুড়ো শিবের মন্দিরে সংস্কার এবং প্রতিষ্ঠা হলো, সেই উপলক্ষে আমরা এখানে উপস্থিত হয়েছি। এটা গ্রামের মানুষ জানেন না যে কত বছর আগে থেকে এই পুজোর শুভ আরম্ভ হয়েছে। মন্দিরটা সংস্কার করা হয়েছে বারে বারে, এবারে নতুন করে এই বছর নির্মাণ করে সেটা প্রতিষ্ঠা করা হলো এবং সেই উপলক্ষে একটা অনুষ্ঠান হচ্ছে। যেমন শিবের পুজো হচ্ছে, তার পাশাপাশি ধর্মীয় যে অনুষ্ঠান, সনাতনীদের সেই অনুষ্ঠানও হচ্ছে, যজ্ঞ হচ্ছে। তার সঙ্গে সঙ্গে এখানে প্রায় 3000-এর বেশি মানুষ আজকে শিবের প্রসাদ হিসাবে এরা দুপুরের যে ভোজন অন্ন তা গ্রহণ করছে। এটাতে আসতে পেরে খুবই ভালো লাগছে। এটা সনাতনী সম্প্রদায়ের মানুষরা একত্রিত হয়ে, হ্যাঁ, দল মত নির্বিশেষে সব একত্রিত হয়েছেন, হয়ে এই যে অনুষ্ঠানটা পরিচালনা করছেন, বুড়ো শিবকে শতকোটি প্রণাম জানাই এবং গ্রামের মানুষের কল্যাণ হোক, আরামবাগবাসীর কল্যাণ হোক, এই কথা বলে আমি বুড়ো শিবের মন্দিরে পুজোও দিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
মন্দিরটা পুরনো ছিল, এবছর আমরা নতুন করে তৈরি করেছি। তার আজকে শুভ উদ্বোধন দিন আছে।
তাই খাওয়া দাওয়ার বিষয়টা,
খাওয়া দাওয়া যে খিচুড়ি ভোগ করেছে আয়োজন, খাওয়া দাওয়া চলছে।
কত মানুষের সমাগম হয়?
কত 3-4 হাজার লোক হবে। লোকটা খাওয়া দাওয়া শেষ হওয়ার আনুমানিক
এর মন্দির 1257 সালে তৈরি হয়েছিল। সেই 1257 সালের পর মাঝে আমার দাদুরা, হ্যাঁ, বয়োজ্যেষ্ঠরা সেটা সংস্কার করেছিল। আমরা আবার 1332 সালে, 1432 সাল আমরা নতুন করে আবার সংস্কার করলাম।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। মোবাইল নম্বর 8145341157 3 এবং 8768338084। আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।